আপনি কি mutual fund সম্পর্কে জানতে আগ্রহী? তাহলে আজকের এই ভিডিওটি থেকে খুব সহজভাবে জানতে পারবেন যে এই mutual fund জিনিসটি আসলে কি বা এটি কিভাবে কাজ করে। mutual fund হলো এক ধরনের বিশেষ ইনভেস্টমেন্ট স্কিম, অর্থাৎ বিনিয়োগ প্রকল্প। মিউচুয়াল, যার কথার অর্থ হলো পরস্পর বা একত্রিত, আর ফান্ড কথাটির অর্থ হলো ভান্ডার বা তহবিল, যা প্রচুর মানুষের একত্রিত ভান্ডার নিয়ে গড়ে ওঠে mutual fund, যেখানে share market, gold, government bond ইত্যাদি অ্যাসেট সেক্টরকে মিশ্রিত করে অনেকগুলি ফান্ড তৈরি করা হয়। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো, ধরা যাক আপনার কাছে এক হাজার টাকা আছে, আপনি চাইছেন যে কোনো এক কোম্পানির শেয়ারে বিনিয়োগ করতে, কিন্তু আপনি দেখছেন যে আপনার পছন্দের একটি শেয়ারের দাম পাঁচ হাজার টাকা। তাহলে আপনি ওই কোম্পানির শেয়ারটি কিনবেন কিভাবে? আর এইরকম অনেক বিনিয়োগকারীরা আছেন যাদের কাছে ওই পাঁচ হাজার টাকা দিয়ে একটি শেয়ারে বিনিয়োগ করার মতো সামর্থ্য নেই। আর এই সমস্যা সমাধানের জন্য এগিয়ে আসে কিছু এএমসি কোম্পানি। এবার এই এএমসি কোম্পানি কি? এএমসি কোম্পানি হলো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। আর এই asset management company mutual fund launch করে থাকে, অর্থাৎ এই এএমসি কোম্পানির প্রোডাক্ট হচ্ছে mutual fund. আর এই mutual fund এএমসি কোম্পানি দ্বারা পরিচালিত হয়। একটি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির আন্ডারে অনেক অনেক mutual fund রয়েছে। ভারতে কিছু পপুলার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির নাম হলো যেমন S B I mutual fund, I C I C Prudential, H D F C bank, Nippon Life India, U T I, Axis ইত্যাদি। আরও অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে। আর এই সমস্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মিউচুয়াল ফান্ডগুলি সেবি দ্বারা নিয়ন্ত্রিত করা হয়ে থাকে, যার পুরো অর্থ হলো Securities and Exchange Board of India দ্বারা পরিচালনা করা হয়ে থাকে। এবার ওই সমস্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলি ছোট ছোট বিনিয়োগকারীর কাছ থেকে ওই যে এক হাজার টাকা এক হাজার টাকা করে সংগ্রহ করে একটা বড় অর্থের ফান্ড তৈরি হয়। এটা হলো মোট ফান্ডের এইউএম, অর্থাৎ অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বলা হয়ে থাকে। এবার ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আমাদের যে মোট ফান্ডের টাকাটা দিয়ে ওই কোম্পানির যে কয়টি শেয়ার কেনা যায় সেই কয়টি শেয়ারে বিনিয়োগ করে দেয়। এবার ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যে কয়টি শেয়ার কিনেছিল তা ইউনিট হিসাবে প্রত্যেক বিনিয়োগকারীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়, যা আমরা মিউচুয়াল ফান্ডে আমাদের এনএভিতে দেখতে পাই, যার অর্থ হলো নেট অ্যাসেট ভ্যালু। আর এই সমস্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি প্রফেশনাল টিমের দ্বারা মিউচুয়াল ফান্ডে আমাদের বিনিয়োগ করা অর্থের ফান্ড ম্যানেজ করে থাকে, যাকে আমরা ফান্ড ম্যানেজার বলে থাকি। আর এই সমস্ত ফান্ড ম্যানেজ করার জন্য আমাদের কাছ থেকে কিছু অংশ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি চার্জ নিয়ে থাকে, যাকে এক্সপেন্স রেশিও বলা হয়। এবার আগামী দিনে ওই কোম্পানিটি যেমন পারফরমেন্স করবে, অর্থাৎ আগামী দিনে যদি শেয়ারের দাম বাড়ে তাহলে মিউচুয়াল ফান্ডে আমাদের ইউনিটের এনএভি দামও বাড়বে, আর যদি শেয়ারের দাম পড়ে যায় তাহলে মিউচুয়াল ফান্ডে এনএভির মূল্যও কমে যায়। এই হলো mutual fund. Mutual fund basically এইভাবে কাজ করে থাকে। যদি আপনারা আজকের এই ভিডিওটি থেকে mutual fund সম্পর্কে কিছুটা জানতে পারেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে যে সমস্ত বিনিয়োগকারীরা আছেন যারা এই mutual fund সম্পর্কে জানতে ইচ্ছুক। ধন্যবাদ।